নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো দিয়ে ধোকার ডালনা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি এক টুকরো কুমড়ো, তারপর খোসা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি অল্প কালো জিরে আর দেবো অল্প একটু হিং। তারপর ফোড়নটাকে ভাজা ভাজা করে নেব। এরপর টুকরো করা কুমড়োটাকে ছেড়ে দেব। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো যাতে কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে এক কাপ ছোলার ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভিজে যাওয়ার পর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ছোলার ডালটাকে একদম মিহি করে বেটে নেব। ছোলার ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। কুমড়োটা কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি স্প্যাচুলার সাহায্যে কুমড়োটাকে এভাবে নাড়াচাড়া করে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এরপর ছোলার ডালের পেস্টটাকে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর লো মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব যাতে এটা কিছুটা শুকিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন যে এটা এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন গ্যাসের আঁচ বন্ধ করে একটা থালার মধ্যে ঢেলে নেব। আমি থালার মধ্যে আগে থেকে সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এরপর এই থালার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। তারপর স্প্যাচুলার সাহায্যে আমি থালার মধ্যে এভাবে ছড়িয়ে দেব। এরপর ধোকাগুলোকে আমি কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে ধোকাগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আমি বরফির মতো করে কেটে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ধোকাগুলোকে একটা একটা করে আমি আলাদা করে তুলে নিচ্ছি। এরপর এগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে ধোকার পিস গরম তেলে ছেড়ে দেব। এরপর মিডিয়াম আঁচে ধোকার পিসগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে আমি ধোকার পিসগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি ধোকাগুলোকেও ভেজে নেব।
ধোকাগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। সেজন্য মিক্সার জারের মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। কড়াইয়ে দিলাম আবার অল্প একটু সর্ষের তেল, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আদা, টমেটোর, কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দেবো। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এর সঙ্গে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প একটু জলও দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেবো পরিমাণ মতো গরম জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল ফুটিয়ে ওঠার পর ধোকাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরপর মিডিয়াম আঁচে 4-5 মিনিট সময় ধরে রান্না করে নেব। লো মিডিয়াম আঁচে 5-6 মিনিট সময় ধরে আমি ধোকার ডালনাটাকে রান্না করে নিয়েছি। আর এই দেখুন ধোকার ডালনা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার সবশেষে এর মধ্যে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। যে কোনো নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি কুমড়ো দিয়ে ধোকার ডালনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।